Hello West Bengal nursing professional, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে চলে এসেছি। মূলত West Bengal Health Recruitment Board তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে এসেছে এবং সেই আপডেটটি হলো সবার মুখে হাসি ফোটানোর জন্য চাকরির বিজ্ঞপ্তি। এবং সেই চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব এবং সেখানে কিন্তু ডিটেলস পুঙ্খানুপুঙ্খানু কিন্তু আলোচনা করব। তো চলুন দেরি না করে সেখানে চলে যাই এবং সেই নোটিশ থেকে আপনাদের সঙ্গে ডিসকাস করব। দেখতে পাচ্ছেন West Bengal Health Recruitment Board তারা কিন্তু অলরেডি নোটিশ পাবলিশ করে দিয়েছে এবং সেই নোটিশে কি বলা হয়েছে আপনাদের কিন্তু আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ হাজার আঠারোটি অর্থাৎ ফাইভ থাউজেন্ড এইটিন পোস্টে কিন্তু তারা স্টাফ নার্স গ্রেড টুতে কিন্তু নিয়োগ করছে এবং সেই গ্রেড টুতে কারা কারা পড়ছে, মূলত ভ্যাকান্ট পোস্ট কি আছে, কোন ক্যাটাগরির জন্য কি আছে, পুরো ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন বেসিক B.Sc নার্সিং যারা করেছেন তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি আছে, যেমন দু হাজার তিনশো তিরিশ জন পোস্টে। এবারে আসি পোস্ট বেসিক অর্থাৎ পিবি B.Sc নার্সিং, অর্থাৎ আপনারা জানেন যারা B.Sc নার্সিং এর পরে ডিপ্লোমা ডিগ্রি করে পোস্ট বেসিক করে তাদের জন্য কিন্তু এই পোস্ট করি, ঠিক আছে, অর্থাৎ সাব ক্যাটাগরি বলতে পারেন আপনারা। এবারে আসি GNM নার্সিং ফিমেলদের জন্য এবং GNM নার্সিং মেলদের জন্য কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আমরা যদি সমস্ত পদ যেগুলো আছে সেগুলো যদি আমরা একসঙ্গে জুড়ে ফেলি তাহলে কিন্তু প্রায় পাঁচ হাজার আঠেরোটি পোস্ট কিন্তু হচ্ছে। এখানে সবগুলো কিন্তু ফিমেলদের জন্য ম্যাক্সিমাম, শুধুমাত্র জিএনএম মেল আছে সেখানে কিন্তু তিনশো চুয়াল্লিশটি পোস্ট আছে। মূলত ছেলেদের জন্য যে পোস্টগুলি আছে তা তিনশো চুয়াল্লিশ, বাকি যেগুলো আছে ফিমেল নার্স ক্যান্ডিডেটদের জন্য আছে, ঠিক আছে। এবার এখানে U R, S C, S T, O B C A, O B C B, P W D, S C, P W D, E W S সমস্ত ক্যাটাগরি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আমরা অলরেডি কিন্তু ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা স্টপ করে পজ করে ভিডিওতে দেখতে পারবেন। এবারে আসি আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে কিন্তু তেরো আট দু হাজার পঁচিশ এবং শেষ হবে কিন্তু তিন নয় দু হাজার পঁচিশ এই সময় সীমার মধ্যে, ঠিক আছে। এবারে আসি এখানে কিন্তু আবেদন করতে হবে কিভাবে, W W dot H R B dot W B dot gov dot in এবং কিভাবে আবেদন করতে হবে তার ডিটেলস কিন্তু আমরা অলরেডি অ্যাপ্লাই করে দেবে, যেভাবে অ্যাপ্লাই করতে হবে তার ডিটেলস কিন্তু আমরা আপলোড করে দেবো এবং এলিজিবিলিটি ডিটেলস কি আছে, পে স্কেল কি আছে, আদার কন্ডিশনস কি আছে, এখানে কিন্তু আমরা আপলোড করে দেবো আগামীতে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সাত তারিখে কিন্তু পাবলিশড হয়েছে।
আমরা চেষ্টা করছি একটি শর্ট নোটিসে যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, অ্যাটলিস্ট ক্লিয়ার একটি ধারণা থাকে, সেটার জন্য এটা আপলোড করছি। এরপরে আমরা কিন্তু আপনাদের পুরো B.Sc নার্সিং এর জন্য আলাদা, GNM নার্সিং এর জন্য আলাদা, এবং কি কি ক্রাইটেরিয়া লাগবে, কি কি সার্টিফিকেট লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত ডিটেলস কিন্তু আমরা আপলোড করে দেবো, ঠিক আছে? তো অলরেডি আমাদের হাতে চলে এসেছে, আমরা একটু আপনাদের সঙ্গে কথা বলে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি বলে দিয়েছি তেরো তারিখ থেকে তিন তারিখ আর নয় মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু স্টাফ নার্স গ্রেড টু হিসাবে আপনারা পাবেন এবং বেসিক স্যালারি বা পে স্কেল আপনাদের থাকছে থ্রি নাইন অর্থাৎ উনচল্লিশ হাজার পাঁচশো থেকে আপনাদের থাকছে, এবং ডিএ যেটা থাকবে উনত্রিশ হাজার আটশো এবং এইচআরএ পঁয়ত্রিশশো ছিয়াত্তর টাকা এবং এম এ পাঁচশো টাকা, আদার্স দুশো ষাট টাকা, ঠিক আছে? এবং কোন ক্যাটাগরির জন্য কত এখানে কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু B.Sc নার্সিং এর জন্য আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? কিভাবে আবেদন করবেন, কি কি কোয়ালিফিকেশনস লাগবে সেটা কিন্তু এখানে রিক্রুটমেন্ট রুলসে দেওয়া আছে। আপনাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে ফিমেল নার্সদের জন্য, এবং নেপালি অথবা বেঙ্গলি রিটেন এবং স্পোকিংয়ে ভালো হতে হবে, ঠিক আছে? আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে বয়স সীমা হতে হবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? এবং মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একাডেমিক মার্কস থাকবে পঁচাত্তর এবং এক্সপিরিয়েন্স থাকবে দশ এবং ইন্টারভিউ মার্কস থাকবে পনেরো। এগুলো আপনাদেরকে একটু দেখে নিতে হবে, ঠিক আছে? B.Sc নার্সিং এর জন্য, পিবিএসসি নার্সিং এর জন্য সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? এবং এক্সপিরিয়েন্সের জন্য কিভাবে মার্কস ক্রাইটেরিয়া আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে সিলেক্ট করে, এটা আপনারা দেখে নিতে পারেন পজ করে ভিডিও, ঠিক আছে? এটা আমি B.Sc নার্সিং এর জন্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার কিভাবে আবেদন করতে হবে সেটা কিন্তু আমরা লাইভ দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আবেদন প্রক্রিয়া শুরু হতে দিন। এবারে আসি GNM নার্সিং এর জন্য। যারা GNM নার্সিং এর জন্য আছেন তাদেরকে বলবো ডিরেক্ট এখানে দেখতে পাচ্ছেন সেম সময়সীমা, ঠিক আছে? এবং অবভিয়াসলি স্যালারির দিক থেকেও পোস্ট সেম যেহেতু সেক্ষেত্রে অলমোস্ট সেমই হবে, ঠিক আছে? এখানে পোস্ট কতগুলো আছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে টু ফোর থ্রি সিক্স, ঠিক আছে? এবং এখানে আপনাকে অবশ্যই ম্যাট্রিকুলেশন পাস হতে হবে বা টেন প্লাস টু পাস হতে হবে। এবারে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে ফিমেল অথবা মেল নার্সের ক্ষেত্রে। এখানে কিন্তু আপনাদের বেঙ্গলি অথবা নেপালি জানা থাকতে হবে, ঠিক আছে? এবং আমাদের ক্যাটাগরি, মার্কস ডিস্ট্রিবিউশনস এবং মার্কিং ক্রাইটেরিয়া সমস্ত কিছু এখানে দেওয়া আছে। সময় নিয়ে কিন্তু আপনারা দেখে নেবেন এবং এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের যে ক্রাইটেরিয়া আছে বা তার ফুলফিলমেন্ট আছে সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তো বিস্তারিত এখানেই আমরা শেষ করছি। এরপরে আপনাদের যাদের মনে হবে যে আপনাদের এই পিডিএফসগুলো চাই, সেক্ষেত্রে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর যাবতীয় আপনাদের কোয়ারিসে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের যাবতীয় আপডেটস তুলে ধরার। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা দেখা করছি পরের কোনো একটা ভিডিওতে। টাটা।